কি গো কাঠুরিয়া ভাই, বাড়িতে আছো?
হ্যাঁ চাচা, বলেন কি বলতে এসেছেন?
আমার কিছু কাঠ লাগতো, তার জন্য তোমার কাছে এসেছি। তুমি কি কিছু কাঠ দিতে পারবে আমাকে আজকের দিনের ভিতরে?
না তো চাচা, আজকে আমি তো জঙ্গলে যাব না, আমি এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি।
তাহলে কোথায় পাবো একটু জানিয়ে দিবে আমাকে?
আপনি এক সপ্তাহের ভিতরে কোনো কাঠ পাবেন না আমার কাছ থেকে। কিরে মন্টু মিয়া, বাড়িতে আছিস? হ্যাঁ রে, বল কি বলতে এসেছিস? তুই তো কালকে কাঠ কাটতে যাবি, তাহলে এই চাচাকে তুই কয়েকটা কাঠ এনে দিস। আমি তো এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি।
তুমি কি আমাকে কাল কাঠ এনে দিতে পারবে? ঠিক আছে চাচা, কাল সন্ধ্যায় আমি আপনার বাসায় গিয়ে কাঠ দিয়ে আসবো। স্যার, আপনি কি বাড়িতে আছেন? পরশু দিন যে আমাকে কাঠ দিতে বলছেন, আজকে আমি কাঠ নিয়ে এসেছি। হ্যাঁ, আমি এক্ষুনি বাড়ির থেকে আসলাম, তোমার জন্য আমি অপেক্ষা করে এসে থাকছি। হ্যাঁ হ্যাঁ, কাঠ নিয়ে এসেছো, ভালো করেছো। এখন কাঠগুলো ওখানে রেখে দাও, রেখে দিয়ে তুমি চলে যাও, ঠিক আছে? তুমি সঠিক সময় কাঠটা আমাকে নিয়ে এসে দিয়েছো। ঠিক আছে স্যার, আমি চলে যাচ্ছি।